এই অবৈধ কামাইটা হালাল না হারাম? তাহলে সামনের দিকে যারা এরকম অবৈধ কামাইয়ের চিন্তা করে, আপনি সচেতন মুসলিম হিসেবে তাদেরকে অ্যাভয়েড করবেন, না হয় তার সকল চুরি চামারির গুনাহ আপনার আমলনামায় যোগ হবে। আমার কথায় মনে কষ্ট নিয়েন না প্রিয় মুসলমান ভাইয়েরা, আমি আপনি বোকা, আসলে আমি আপনি বোকা। আমি হারাম কামাই করে আমার সন্তানের জন্য হারাম টাকায় জায়গা কিনলাম, জমি কিনলাম, বাড়ি করলাম, ঘর করলাম, আমার ছেলে সন্তান কবরের উপরে প্রস্রাব করে দেবে দুই দিন পরে, আমার কথা মনেও থাকবে না। আমার সে বোকা কেউ আছে নাকি? হ্যাঁ, আপনাকে কে বলেছে হারাম তরিকে আপনার সন্তানকে এত জায়গা জমিন করে দিতে? এরকম বাবা নাই? আছে। আপনাকে কে বলেছে এগুলো করার জন্য? লাভ নাই। আর আপনাকে কে বলেছে এমন নেতার পিছনে স্লোগান দিতে, সে চুরি করবে আপনি নিশ্চিত জানেন। স্বাধীনতার পর থেকে বাংলাদেশে যারা মন্ত্রী ছিল, এমপি ছিল, এক টাকাও চুরি করে নাই। এরকম এমপি মন্ত্রী কয়জন আছে বুকে হাত দিয়া কি বলতে পারবেন? যদি এক দুইজন থাকেও তাদের তো পার্সেন্টেজ নাই। হাজার হাজার এমপি মন্ত্রীর ভিতরে আপনি পার্সেন্টেজ আনতে পারবেন? এটার কি পার্সেন্টেজ আছে? একজন কইছি দুইজন, তো দুইজন কি পার্সেন্টেজ হয় নাকি? হয় না তো। তার মানে আপনারা নিশ্চয়ই তারা চুরি করেছে, ডাকাতি করেছে। এটা কি পরের হক নষ্ট নয়? পরের হক নষ্ট কিনা? রাস্তায় এক নাম্বার ইটের জায়গায় দুই নাম্বার ইট দিয়েছেন। এলাকায় যে ছোট ছোট কাজগুলো হয় এগুলা কারা করে? চেয়ারম্যান নিজে করে না। এ আমার সামনে যারা বসে আছেন আপনাকে বাজেট দেয়, ছোট্ট একটা ড্রেন দুই লাখ টাকা, আপনি এক লাখ টাকার কাজ করাইছেন, ঠিক আছে, আপনি চেয়ারম্যান থেকে পারিশ্রমিক দিতে পারেন বা এখান থেকে আপনি পারিশ্রমিক দিতে পারেন, কিন্তু যা হওয়ার কথা ছিল তা করলেন না। এক নাম্বার ইটের জায়গায় দুই নাম্বার ইট দিছেন। এখানে পঞ্চাশ বস্তা সিমেন্ট লাগার কথা, আপনি তিরিশ বস্তা দিছেন। এখানে আপনাকে এক টন রড দেওয়ার কথা, আপনি এখানে পাঁচশো কেজি রড দিছেন, এক টন রড দেন নাই। এই যে কাজটা করলেন, এই কাজগুলা তো বাইরের লোকেরা করে না, এই আমার সামনে যারা বসে আছেন আপনারাই করেন। এটা কি হালাল না হারাম? কার সম্পদ খাইছেন? মানুষের ট্যাক্সের টাকা, মানুষের ভ্যাটের টাকা, মানুষের এই যে সরকারকে যেই বিভিন্ন প্রণোদনা দেয়, আমরা অনেক সময় সরকারি ফান্ডে জমা দেই, সেখানকার টাকা। এটা কি মাফ হবে না? হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। আমার সামনে যারা আছেন, মিডিয়ার সামনে যারা আছেন, আজকের এই জায়গা থেকে শপথ নেন, যদি মুসলমান হন, যদি ইমানদার হন, যদি জান্নাতে যেতে চান, শপথ নেন জীবনে কারোর সরকারি টাকা, বেসরকারি টাকা, কারোর এক পয়সা জীবনে পেটে ঢুকাবো না। কারা কারা শপথ নিতে পারবেন দেখি একটু হাত তুলে দেখান তো। আল্লাহ তুমি আমাদের হাতগুলা কবুল করো, আমিন।